প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের পর্বে আলোচনা করব তোমাদের একাদশ শ্রেণী বাংলা বিষয় সেমিস্টার ওয়ানের বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা একটি প্রবন্ধ বিড়াল। এই বিড়াল থেকে তোমাদের প্রত্যেকটি লাইন ধরে অর্থ সহ তার পুঙ্খানুপুঙ্খ বর্ণনা করব আজকে, এবং তার সাথে থাকবে ছোট প্রশ্ন ও উত্তরগুলি। তো তোমরা দেখো এখানে বিড়াল হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা। দেখো, বঙ্গদর্শন পত্রিকায় 1280 বঙ্গাব্দের ভাদ্র মাসে কমলাকান্তের কিন্তু আবির্ভাব ঘটে। আর এই পত্রিকাতেই কমলাকান্তের দপ্তরের যে ত্রয়োদশ সংখ্যক প্রবন্ধ অর্থাৎ বিড়াল 1281 বঙ্গাব্দের চৈত্র সংখ্যায় প্রকাশিত হয়েছিল। ক্লিয়ার? এবারে আমি আলোচনা করছি দেখো প্রত্যেকটা পার্ট ধরে ধরে। যেমন তোমাদের প্রথমে একেবারে রয়েছে দেখো যে আমি শয়নগৃহে চারপায়ের উপর বসিয়া হুঁকা হাতে ঝিমাইতেছিলাম, একটু মিটমিট করিয়া ক্ষুদ্র আলো জ্বলিতেছে, দেওয়ালের উপর চঞ্চল ছায়া পেতব্রত নাচিতেছে। আহার প্রস্তুত হয় নাই, এই জন্য হুঁকা হাতে নিমীলিত লোচনে আমি ভাবিতেছিলাম যে আমি যদি নেপোলিয়ন হইতাম তবে ওয়াটারলু জিততে পারিতাম কি না। হ্যাঁ, এমতো সময় একটু ক্ষুদ্র শব্দ হলো মেও। অর্থাৎ এখানে কমলাকান্ত চার পায়ের উপর বসে হুঁকো হাতে আফিমের নেশায় কিন্তু ঝিমোচ্ছিলেন, আর নেশার ঝোঁকে তার কল্পনায় সে নিজেকে কিন্তু নেপোলিয়ন বলে ভেবে নেয় এবং ওয়াটারলুর যে যুদ্ধ জয়ের সম্ভাবনায় সে কিন্তু নিজেকে মানে আত্মনিয়োগ করে, নিজেকে নিয়োগ করে, ঠিক আছে। আর ঠিক তখনই তার কানে আসে একটি মৃদু বা ক্ষুদ্র শব্দ, যেটা হচ্ছে ম্যাও। ক্লিয়ার? এরপরে দেখো তোমাদের পরবর্তীতে রয়েছে যে চাহিয়া দেখিলাম। হ্যাঁ, এই যে প্যারাটা রয়েছে হঠাৎ কিছু বুঝতে পারলাম না। দেখো আমি এখান থেকে পুরোটা পড়ছি না, আমি তোমাদের জাস্ট আন্ডারলাইন করে বলে দিচ্ছি যে কোন অবধি। এই চাহিয়া দেখিলাম এখান থেকে ম্যাও অবধি, ঠিক আছে। দেখো ব্র্যাকেট করে দিয়েছি। এর মধ্যে বলতে চাইছেন যে নেশার ঘোরে প্রথমে কি কমলাকান্ত মনে করলো যে স্বয়ং ওয়েলিংটন বিড়ালত্ব প্রাপ্ত হয়ে তার কাছে হয়তো আফিম চাইতে এসেছে, এটা ভেবেছিল। কিন্তু সে ঠিক করলো যে ডিউককে আর কিন্তু কোনো পুরস্কার দেওয়া যাবে না। এর কারণ কি? কারণ অতিরিক্ত লোভ ভালো নয়। ক্লিয়ার? এই পার্টে তাই বলা রয়েছে। তখন ডিউক বলছে ম্যাও, এই যে লাস্টে দেখো লেখা রয়েছে। দেখো তখন চক্ষু চাইয়া ভালো করিয়া দেখিলাম যে ওয়েলিংটন নহে, মানে তখন ভালো করে চেয়ে দেখছে যে ওয়েলিংটন নয়, ঠিক আছে। কি বলছে ওখান থেকে আমরা পড়ব একেবারে এই শেষ অবধি, ঠিক আছে। তো দেখো ওখানে বলছে কি যে ওয়েলিংটন নয় ওটি, ঠিক আছে। ভালো করে যখন সে দেখলো, কি দেখছে যে ওটা একটা বিড়াল মাত্র, একটি ক্ষুদ্র মার্জার, ঠিক আছে।
তো প্রসন্ন গোয়ালিনী তখন কমলাকান্তের জন্য সে দুধ রেখে গিয়েছিল, হ্যাঁ, তা পান করে পরিতৃপ্ত হয় মনের সুখে এবং সে ম্যাও শব্দটা উচ্চারণ করে। মানে সেই বিড়ালটি আর কি মনের সুখে সেই দুধ পান করে, যার ফলে সে আর কি পরিতৃপ্ত হয় এবং ম্যাও শব্দটি করে। তো কমলাকান্তের মনে হয় যে ওই বিড়াল বুঝি হয়তো তাকে ব্যঙ্গ করছে তাকে নিয়ে। তো প্রথমে সে দ্বিধাগ্রস্ত হয় এবং ভাবে যে দুধ তার বাপের নয়, হ্যাঁ, দুধ মঙ্গলা গাইয়ের, দুইয়েছে প্রসন্ন, মানে এটা কিন্তু সে ভাবছে আর কি, এটাই বলছে। ক্লিয়ার? তো এরপরে বলছে, এই যে দেখো, এইটা হচ্ছে তোমরা এই যে এই প্যারার এখানে পাবে, দেখো আন্ডারলাইন করে দিয়েছি আমি এখানে, ঠিক আছে, এখানেই দেওয়া রয়েছে। তো এরপরে বলছে কমলাকান্ত এরপরে যখন মানে তাই সে দুধে তার যেমন অধিকার আছে বিড়ালেরও তেমনি অধিকার, কিন্তু মানব জাতির চিরকালীন প্রথা অনুসারে কি বিড়াল দুধ খেয়ে গেলে তাকে মারতে যেতে হয়। এটা একটা প্রথা রয়েছে, তাই না, যে বিড়াল দুধ খেলে তাকে মারতে হবে, তাড়াতে হবে, মানে এরকম একটা ধারণা রয়েছে। আর কমলাকান্ত কি এই যে নিয়মের ব্যত্যয় ঘটলে, হ্যাঁ, মানব জাতির কাছে কিন্তু এবং বিড়ালের কাছে সে কাপুরুষ বলে বিবেচিত হতে পারে, বোঝা গেল? সুতরাং সে কী করে, একটা লাঠি জোগাড় করে আর বিড়ালকে মারার জন্য কিন্তু এগিয়ে যায়। কিন্তু কমলাকান্ত এই বিড়ালটার যে পূর্ব পরিচিত হওয়ার দরুন যে বিড়াল তাতে কিন্তু একটু ভয় না পেয়ে বলল যে ম্যাও, ঠিক আছে, ওকে কিন্তু ভয় পায়নি। তখন কমলাকান্ত তখন দিব্যকর্ণপ্রাপ্ত হয়ে বিড়ালের সব কথা বুঝতে পারে, ঠিক আছে, এটা হচ্ছে এই পার্টের মধ্যে দেওয়া রয়েছে। বললাম যে বিড়াল বলিতেছে মারপিট কেন, বিড়াল বলছে যে মারপিট কেন, স্থির হও, হুঁকা হাতে করে আর কি বলছে, একটু বিচার করিয়া দেখো দেখি, মানে একটু বিচার করে দেখো দেখি। কি বলছে, এ সংসারে যে ক্ষীর, সর, দুগ্ধ, দধি, হ্যাঁ, মৎস্য, মাংস সকলেই তো তোমরা খাইবে, আমরা কিছু পাইব না কেন? সবই তো তোমরা খাবে, তাহলে আমরা কি কিছু পাবো না? বা পৃথিবীর সকল মানুষ সমস্ত সুস্বাদু বা পুষ্টিকর খাদ্য এগুলোই খাবে, হ্যাঁ, মানুষ ও বিড়ালের ক্ষুধা তৃষ্ণা তাহলে পার্থক্য কী থাকবে? মানুষ খেলে বিড়ালের আপত্তি নেই, কিন্তু বিড়াল খেলে মানুষের আপত্তির কারণ কি? এটা কিন্তু এর মধ্যে আছে, এইটুকুর মধ্যে, ঠিক আছে, এটাই বলছে। আর কি বলছে এখানে, বলছে যে বিড়াল যদি বিচক্ষণ, হ্যাঁ, তাই মানুষের জ্ঞান লাভের একমাত্র উপায় সেই বিজ্ঞ বিড়ালের কাছ থেকে শিক্ষা নেওয়া। কারণ বিদ্যালয়ের দুরবস্থা দেখে বিড়াল, হ্যাঁ, মনুষ্যের শিক্ষার তীব্র প্রয়োজনীয়তা লক্ষ্য করেছে, মানে মানুষের শিক্ষার প্রয়োজনীয়তার দরকার। কারণ মানুষ শুধু খাবে এই খাবারগুলো, বিড়াল কেন খাবে না, এটা কিন্তু বিড়ালের মনে একটা প্রশ্ন জেগেছে। তো তারপরে কি বলছে, দেখো শয্যাশয়ী মনুষ্য, হ্যাঁ, এখান থেকে বলছে, তোমরা এই যে ছোট্ট প্যারাটা রয়েছে এর মধ্যে আমি বলে দিচ্ছি। ধর্ম কি পরোপকারী কি ধর্ম পরম ধর্ম, এটা বলছে। মানে বিড়াল এই কমলাকান্তের জ্ঞান উন্মেষের জন্য কিছু তত্ত্বকথা শুনিয়েছে। কি বলছে? এই যে পরোপকারী পরম ধর্ম, এই যে তত্ত্বকথা শুনিয়েছে। তো কমলাকান্তের দুধ পান করে বিড়াল উপকৃত হয়েছে এবং কমলাকান্ত কর্তৃক সে উপকার সাধিত হয়েছে। সুতরাং কমলাকান্তের যে পুণ্য সঞ্চয় বিড়ালের অবদান আছে। কারণ কি, কমলাকান্তের জন্য যে দুধটা রাখা হয়েছিল সেটা কিন্তু বিড়ালটি খেয়ে নিয়েছে। তাই বলছে কমলাকান্তের যে পুণ্য হয়েছে তাতে কিন্তু বিড়ালের অবদান রয়েছে। তো সেজন্যই বিড়ালের প্রশংসাই প্রাপ্য এখানে, তাই লাঠি পেটা নয়। বোঝা গেল? এই যে অতএব আমাকে প্রহার না করিয়া আমার প্রশংসা করো, আমি তোমার ধর্মের সহায়। বোঝা গেল? আচ্ছা, এরপরে রয়েছে দেখো যে দেখো আমি চোর বটে, দেখো আমি চোর বটে, কিন্তু আমি কি সাধ করিয়া চোর হইয়াছি? এখান থেকে এই যে লাস্ট যে প্যারাটা রয়েছে, চোরের দণ্ড হয় চুরির মূল যে কৃপণ তাহার দণ্ড হয় না কেন, তোমরা এই জায়গাটা পড়ে নিলে। তো এইখানে বলতে চাইছে যে বিড়াল বলছে, ঠিক আছে, যে সে চোর হলেও তার দোষ নয়, সে খেতে না পেয়ে চোর হয়েছে, কিন্তু যারা সাধু ব্যক্তি তারা তার চেয়েও বড় অধার্মিক। তাদের যে বিপুল অর্থ থাকলেও তারা কিন্তু দরিদ্রকে দান করে না, উদ্বৃত্ত খাদ্য দরিদ্রকে দেয় না। সুতরাং চোরের চুরির যে অধর্ম আসলে কৃপণ ধনীর। তাই চোরের শাস্তি হলে কৃপণেরও শাস্তি হওয়া উচিত, অথচ চোরের শাস্তি হয় কিন্তু কৃপণ ধনীর কিন্তু শাস্তি হয় না। পরে কি বলছে যে দেখো আমি প্রাচীরে প্রাচীরে ম্যাও ম্যাও করিয়া বেড়াই, কেহ আমাকে মাছের কাঁটাখানাও ফেলিয়া দেয় না। এখান থেকে পড়বে, এখান থেকে পড়বে এই প্যারাটি লাস্ট, তবে ছোট লোকের দুঃখ কাতর ছি কে হইবে। মানে এর মধ্যে কি বলছে, মানে বিড়াল যখন প্রাচীরে প্রাচীরে ঘুরে বেড়ায় কেউ কিন্তু তাকে কোনো খাবার দেয় না, অর্থাৎ মাছের কাঁটাও তাকে দেয় না, উদ্বৃত্ত যে খাদ্য সেগুলো ফেলে দেয় তাও কিন্তু তাকে দেয় না। যাদের পেট ভর্তি তারা ক্ষুধার জ্বালা বোঝে না। তাই বলছে ধনীর দুঃখে সকলে কাতর, কিন্তু দরিদ্রকে কেউ দরদও দেখায় না। আর তাছাড়া দরিদ্রের জন্য কিন্তু ব্যথা অনুভব করাটাও একটা লজ্জার এবং অগৌরবের। তাই বলছে ছোট লোকের দুঃখে তারা কাতর হতে চায় না। ক্লিয়ার? নেক্সট বলছে দেখো যদি অমুক শিরোমণি কি অমুক ন্যায়ালঙ্কার, এখান থেকে এই প্যারাটি শেষ, যে চোর বলিয়া তাহার দণ্ড করো ছি ছি। মানে এর মধ্যে কি বলছে, এখানে বলছে শিরোমণি বা ন্যায়ালঙ্কার, হ্যাঁ, প্রমুখ যে পণ্ডিতগণ, এরা নিজের খোরাকি হচ্ছে কি দুধ খাইয়ে দিয়ে কেউ লাঠি নিয়ে মারতে আসে না, বরং কি করে আরও খাবার এনে দিতে চায়। অথচ বিড়ালের ক্ষেত্রে কিন্তু সেই মানুষই লাঠি হাতে তেড়ে আসে তাকে মারবার জন্য। আর একে বিড়াল বলেছে যে তেলা মাথায় তেল দেয়া। দেখো এখানে লেখাই রয়েছে তেলা মাথায় তেল দেয়া মনুষ্য জাতির রোগ। এই রোগের বশে তারা ক্ষুধাতুরকেই কিন্তু দণ্ড দেয়। ঠিক আছে, নেক্সট কি বলছে, এ দেখো আমাদিগের দশা দেখো, মানে আমাদের দশা কি দেখো। ঠিক আছে, এখান থেকে এই প্যারাটা দেখবে, হ্যাঁ, যে তারা প্রাচীরে প্রাচীরে, প্রাঙ্গণে প্রাঙ্গণে, প্রাসাদে, এখানে ওখানে তারা ঘোরাঘুরি করে এবং সেখানে তারা ম্যাও ম্যাও করে। এর ফলে কি তারা চারিদিকে মানে দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করছে, কিন্তু সে বলছে যে কেউ আমাদেরকে আর কি মাছের কাঁটাখানা ফেলিয়েও দেয় না, মানে তাদেরকে ক্ষুধা নিবৃত্তর জন্যও কিন্তু কোনো কিছু করে না। তো পরবর্তী পেজে দেখো কি রয়েছে, একটু আগে বললাম যে প্রাচীরে প্রাঙ্গণে ঘুরে সেই বিড়াল তাদের কেউ মাছের কাঁটাও কিন্তু ছুড়ে দেয় না। তো তারপর একমাত্র যদি কোনো বিড়াল মানুষের পোষ্য হয়ে ওঠে তবে সে পুষ্টিকর খাদ্য পেয়ে সৌন্দর্যের প্রতিমূর্তি হয়ে ওঠে, তাদের রূপের ছটায় চারিদিক যেন আলোকিত হয়। এটা হচ্ছে তোমাদের এই পর্যন্ত গেল। এর রয়েছে আর আমাদিগের দশা দেখো, এখান থেকে শুরু করে হ্যাঁ, এই যে প্যারাটা রয়েছে পৃথিবীতে কেউ আইসে নাই, এইটার মধ্যে যে বিষয়বস্তু আমি এই পার্টটা আলোচনা করছি। তো এর মধ্যে বলছে কি যে বিড়াল এই যে অনুচ্ছেদে, হ্যাঁ, স্পষ্টতই সে নিজের বর্ণনার মধ্য দিয়ে দরিদ্র আতুর মানুষের প্রতিফলন ঘটিয়েছে। এবং এখানে যে কৃষ্ণ চর্ম, দেখো এখানে দাগ আমি আন্ডারলাইন করে দিচ্ছি, কৃষ্ণ চর্ম, শুষ্ক মুখ, ক্ষীণ সকরুণ মেয় মেয় শুনিয়া তোমাদিগের কি দুঃখ হয় না? মানে এগুলো মানে সে আর্তনাদ করছে। তো বিড়ালের চেয়ে বেশি দুস্থ মানুষকে মনে করায়, ঠিক আছে। তো পৃথিবীর খাদ্যে গরিবের অধিকার নেই কেন? দরিদ্র খাবার চুরির শাস্তি পেলে ধনীর নির্দয়তা কার্পণ্যের শাস্তি থাকবে না কেন? উদ্বৃত্ত খাদ্য দুস্থ আতুরকে দান করলে তাদের চুরি করার দরকার হয় না। অথচ এই পৃথিবীতে ভোগ সুখে সকলের কিন্তু সমান অধিকার রয়েছে। তাই কিছু কিছু মানুষ কিন্তু এ কথা স্বীকার করতে চায় না। তারা শত শত দরিদ্রকে বঞ্চিত করে, একা তাদের আহার্য সংগ্রহ করে। তো তাদের এই যে নির্দয়তা বা এই যে কৃপণতা, এর কিন্তু কোনো শাস্তি হয় না। সুতরাং দরিদ্র যদি খেতে না পায় তাহলে কিন্তু সে অবশ্যই চুরি করবে, কেননা অনাহারে মৃত্যুবরণ করার জন্য কিন্তু পৃথিবীতে কেউ জন্মায়নি, ঠিক আছে। তো পরের প্যারায় বলছে আমি আর সহ্য করতে না পারিয়া বলিলাম থামো, মানে সে আর সহ্য করতে না পেরে বলছে থামো।
ঠিক আছে, অর্থাৎ ধনতন্ত্রের প্রতিনিধি হচ্ছে কমলাকান্ত। তার যুক্তি ছিল কি, দেখো তার যুক্তি ছিল যে সে বলছে যে যার যত ক্ষমতা সে যদি তত ধন সঞ্চয় করতে না পারে, ঠিক আছে, অথবা সঞ্চয় করে চোরের জ্বালায় নির্বিঘ্নে ভোগ করতে না পারে, তবে কেউই আর ধন সঞ্চয়ে কিন্তু উৎসাহী হবে না। এই যে এইখানে আন্ডারলাইন করে দিচ্ছি, এখান থেকে রয়েছে, ঠিক আছে। তো তাতে কি, তাতে সমাজেরও ধন বৃদ্ধি কিন্তু হবে না, ঠিক আছে। এই কথার উত্তরে বিড়াল পরিষ্কার জানায় যে সমাজ, এই যে এখানে বলছে মার্জার বলল, হ্যাঁ, যে সমাজ তথা ধনীর যদি ধন বৃদ্ধি না হয় তাহলে তার কিছু যায় আসে না, কারণ সে নিজে খেতে না পেলে সমাজের উন্নতি নিয়ে তার কোনো কিন্তু চিন্তা নেই। নেক্সট পার্ট বলছে যে বিড়ালকে বুঝায় দায় হইল। তার মানে কি, বিড়ালকে বুঝায় দায় হইল মানে বলছে বিড়ালের কথা একটা যুক্তি আছে, কি সেই যুক্তি সেটা আলোচনা করব। হ্যাঁ, তো এখানে বলছে কি যুক্তি আছে, যে সেই কমলাকান্ত, ঠিক আছে, সে কমলাকান্ত তাকে বোঝানোর চেষ্টায় ক্ষান্ত দিল, মানে তাকে আর বোঝাচ্ছে না আর কি, ক্ষান্ত দিল, থামলো। তো সুবিচারক আর সুতার্কিক বিড়ালের উপর রাগ করার পরিবর্তে সে বোঝাতে চাইলো যে সমাজের উন্নতিতে কিন্তু দরিদ্রের প্রয়োজন থাকতে পারে, আবার কি নাও থাকতে পারে, কিন্তু ধনীদের কিন্তু বিশেষ প্রয়োজন রয়েছে। অতএব কি চোরের শাস্তি হওয়া কিন্তু উচিত, এটাই বলতে চাইছে। এরপর বলছে মার্জারি মহাশয়া বলিলেন, কি বলছেন, যে চোরকে ফাঁসি দাও, তাহাতেও আমার আপত্তি নাই, কিন্তু তার সঙ্গে আর একটা নিয়ম করো। কি নিয়ম? যে যে বিচারক চোরকে সাজা দেবেন তিনি আগে 3 দিন উপবাস করবেন, ঠিক আছে, তাহাতে যদি তার চুরি করার খাইতে ইচ্ছা না করে তবে তিনি স্বাচ্ছন্দ্যে চোরকে ফাঁসি দেবেন। মানে এখানে বলতে চাইছে, বিড়াল বলছে যে চোরকে ফাঁসি দেওয়ার আগে বিচারক যেন 3 দিন উপোস করে তার দেখা উচিত যে তারও চুরি করতে ইচ্ছা করে কি না, মানে খিদের জ্বালায়, ঠিক আছে। তো কমলাকান্ত যে লাঠি নিয়ে তেড়ে এসেছিল বিড়ালকে মারার জন্য, তার উচিত 3 দিন উপবাস করে দেখা। তারপর যদি সে মানে নসিরাম বাবুর, দেখবে এখানে যে লেখা রয়েছে, নসিরাম বাবুর ভাণ্ডার ঘরে ধরা না পড়ো তবে আমাকে ঠ্যাঙ্গাইয়া মারিও, আমি আপত্তি করিব না। মানে বলছে নসিরাম বাবুর ভাড়ার ঘরে যদি তুমি ধরা না পড়ো তাহলে সে যত খুশি বিড়ালকে তুমি মারো, তাতে কিন্তু কোনো আপত্তি নেই। পরে বলছে কি বিজ্ঞ লোকের মতো, এই যে বিজ্ঞ লোকের মতো সে বলছে কি, যখন বিচারে পরাস্ত হইবে মানে হেরে যাবে, হ্যাঁ, তখন গভীরভাবে উপদেশ প্রদান করব, তখন কিন্তু খুব কঠিন শাস্তি তোমার দেওয়া হবে। আমি সেই প্রার্থনাস্বরে মার্জারকে বললাম, কি বলছে যে এই সকল অতি নীতিবিরুদ্ধ কথা, ঠিক আছে, ইহার আন্দোলনেও পাপ আছে। কি বলছে এখানে? বলছে তর্কযুদ্ধে পরাস্ত হয়ে, ঠিক আছে, তর্কযুদ্ধে পরাস্ত হয়ে এই পার্টটা আলোচনা করছি, এই পুরোটাই। তো বলছে তর্কযুদ্ধে পরাস্ত হয়ে কমলাকান্ত যদি বিড়ালকে উপদেশ দিতে উদ্যত হয়, তখন সে তাকে বোঝালো আর কি যে নীতিবিরুদ্ধ কথা না বলাই সে যেন ধর্মচরণে মন দেয়। হ্যাঁ, নীতিবিরুদ্ধ কথা বলার দরকার নেই, ধর্ম আচরণে মন দাও। তো প্রয়োজনে সে নীতি বিষয়ক নিউমান ও পার্কারের গ্রন্থ পাঠ করতে থাকে, হ্যাঁ পাঠ করতেও পারে, এ কথা বলছে। কিন্তু এমনকি কমলাকান্তের দপ্তরে পাঠ করতে পারে, তাতে অন্তত আফিমের মহিমা বুঝতে পারবে। আর পরের দিন এসে সে যেন একটু ছানার ভাগ নিয়ে যায় এবং প্রয়োজন হলে যাতে সরিষা পরিমাণ আফিমও নিয়ে যায়, কিন্তু কখনো যেন কারো হাঁড়ি না খায়। ঠিক আছে। তো এরপরেই বলছে, এই কথার পরে আর কি কি বলছে যে আফিমের প্রয়োজন নেই। দেখো লাস্টে এখানে রয়েছে আফিমের বিশেষ প্রয়োজন নেই, তবে হাঁড়ি খাওয়ার কথা ক্ষুধানুসারে বিবেচনা করা যাইবে। হ্যাঁ, তো আফিমের প্রয়োজন নেই, হাঁড়ি খাওয়ার কথা যদি খিদে পায় তাহলে ভাবা যাবে যে ওটা দরকার কি দরকার না। এই কথা বলে কিন্তু বিড়াল চলে যায়, মানে মার্জার বিদায় হলো। একটা পতিত আত্মাকে অন্ধকার হইতে আলোকে আনিয়াছি ভাবিয়া কমলাকান্তের বড় আনন্দ হইল। তার মানে কি একটা পতিত আত্মাকে সে অন্ধকার থেকে আলোতে আনতে পেরেছে বলে তার খুব ভালো লাগলো এবং কমলাকান্ত আত্মপ্রসাদ লাভ করলো, এটাই কিন্তু বলতে চাইছে। ঠিক আছে। তো এই ছিল তোমাদের বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা বিড়াল প্রবন্ধের সম্পূর্ণ বিষয়বস্তু নিয়ে এবং লাইন ধরে আলোচনা করা হলো। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো।